ব্যাকস্টোন, ব্যাকস্টোন,
লাল স্টক এটা তো সবথেকে বেশি দাম
এটা হচ্ছে যে টমি
সাত হাজার টাকা। সাত হাজার এখন পর্যন্ত বাজারজাত হয় নাই। এখন পর্যন্ত এটা বাজারজাত হয় নাই। সাত হাজার।
হাড়িভাঙ্গা, মল্লিকা, তাইওয়ান রেড, চিয়াংমাই, বাড়ি চোদ্দ, দুদস্য, রেড ইহুরি। যাই হোক, সত্যিকার অর্থে আসলে ফল মেলায় না আসলে এই জাতগুলো একদমই মানুষ জানতে পারতো না এবং অনেক ধরনের আমের জাত রয়েছে। আমি খুবই আনন্দিত যে এত সুন্দরভাবে ফল মেলাটি আয়োজন করছে। দর্শক বন্ধু, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা বিএডিসির স্টল, অগ্নিশ্বর কলা, গোল ফল। এটা এটা এই ফলটা একদম নতুন, হ্যাঁ,
এটা আসলে আপনার পার্বত্য এলাকা, রাঙ্গামাটি।
পার্বত্য এলাকার। এটা ভিতরে কেমন দেখছেন, ভিতরে কেমন?
ভিতরে আমি নিজেও দেখি নাই, তবে এটা হচ্ছে ওই অঞ্চলের মানুষ আপনার গুড় হিসেবে ইউজ করে, গুড়
আচ্ছা আচ্ছা, গুড় মিষ্টি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাদামের মতো কিছুটা খাইতে।
খেজুর। বিএডিসির খুবই ওয়াও, খুবই সুন্দর একটি দৃশ্য ওনারা অ্যারেঞ্জ করেছে। সোলার অপারেটেড ডাগওয়েল, সোলারের মাধ্যমে ইরিগেশন এর একটা সিস্টেম দেখানো হয়েছে। এই যে বিএডিসির সেচের একটা ই দেখানো হয়েছে প্রযুক্তি। আর এইখানে দেখেন ছাদ কৃষি, আমাদের যেহেতু দিন দিন জমি কমে যাচ্ছে, ছাদ কৃষির মাধ্যমে কিভাবে আমরা ই করতে পারি সেটা এখানে দেখানো হচ্ছে। ছাদ কৃষি খুবই চমৎকার একটি দৃশ্য।
লাইভ লাইভ সেভ করব শেষ করে।
মানে সেভ করবেন এই যে ভাই যান, আমি আবার এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডাকবেন।
আমি আপনি ভিডিও করে দেখবেন কি সিয়াং মাই, হ্যাঁ তো জাপানি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। শেয়ার। কৃষি উন্নয়ন কর্পোরেশন, আমাদের মাননীয় কৃষিমন্ত্রী, এবং মোটামুটি মেলার সব দেখানো হলো। এবং আবার যদি দেখাই যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের স্টল নৌকা আকারে বিভিন্ন পুষ্টি উপাদানও কিন্তু এখানে দেখানো হয়েছে। প্রতি একশো গ্রাম ফলে কি কি পরিমাণ পুষ্টি থাকে আমে, এবং শেষ করবো কিভাবে, ফিনিশ করবো কিভাবে, শেষ করবো
ক্লাস হবে তাই তো আপনার অপশনটা বুঝতে পারছি।
রিকানেক্ট হয়ে গেছে। এটাতে ক্রস দিয়ে দিলে হবে?
আপনি লাইভ করছেন সরাসরি ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ক্রস দিয়ে দিলেই হবে না এটাতে।
দেন দেন।